আসসালামু আলাইকুম, আরও একটি আনবক্স ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা ডেল্টা পি নয় হাজার এক গুড কোয়ালিটির মেড ইন চায়না সিঙ্গাপুরি ভেরিয়েন্টের এই অ্যাম্পলিফায়ার মেশিনটি ফুল আনবক্স করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং সাথে সাথে এটার বর্তমান কত টাকা প্রাইস ওটাও জানানোর চেষ্টা করব। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই ডেল্টা পি নয় হাজার এক অ্যাম্পলিফায়ার মেশিনের কোয়ালিটির কোনোই শেষ নেই। আমি যদি ভুল না করে থাকি প্রায় চার থেকে পাঁচটা কোয়ালিটির এই অ্যাম্পলিফায়ার মেশিনটি রয়েছে, যেমন পঁয়ত্রিশ হাজার, আটত্রিশ হাজার, বিয়াল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার বিভিন্ন প্রাইস রেঞ্জের এবং বিভিন্ন কোয়ালিটির রয়েছে। এক একজনের প্রাইস এক এক রকম হওয়াতে কাউকেই হতাশ করে না। যাই হোক, এই নিয়ে পরবর্তীকালে আপনাদেরকে জানাবো। আর এটা হচ্ছে মূলত গুড কোয়ালিটির, মার্কেটের সবচাইতে ভালো মানেরটা। এটার উপরে বর্তমানে ডেল্টা পি নয় হাজার এক অ্যাম্পলিফায়ার মেশিন হয় না। এই অ্যাম্পলিফায়ার মেশিন দিয়ে আপনারা চাইলে পাঁচ ইঞ্চি কয়েলের সাব অনায়াসে চালাতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা ছাড়াই। এবং আপনারা চাইলে পনেরো ইঞ্চির সাবও চালাতে পারবেন, বা ফুল রেঞ্জ হলে তো কোনো কথাই নেই। এটা মাস্টার কপির অরিজিনালটা। তো আনবক্স করা মোটামুটি আমাদের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন উপরের ফোমটিকে আমরা উঠিয়ে ভিতরে কি আছে না আছে দেখার চেষ্টা করব। তো আনবক্স করা হয়ে গেছে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি একটি ইউজার ম্যানুয়াল। এটার মধ্যে এটার ওয়ার্ড, সিরিয়াল নাম্বার সব কিছু ডিটেলস দেওয়া রয়েছে, আপনারা চাইলে পড়লে পড়তে পারেন। এরপরে রয়েছে হচ্ছে একটি ওয়াটারপ্রুফ প্লাগ। এই প্লাগগুলো সচরাচর কেউই ব্যবহার করে না, আপনারা চাইলে আপনাদের সুবিধা মতো ব্যবহার করলে করতে পারেন। এরপরে লাস্ট রয়েছে হচ্ছে অ্যাম্পলিফায়ারটি। আর আমরা কিন্তু মাঝে মাঝেই এই ধরনের ভিডিও আপলোড দিব। অবশ্যই আপনাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর বড় বড় প্রোগ্রাম বা কনসার্ট হলে দুইটা চারটা ডেল্টা থাকবেই, কেননা ডেল্টা ভালো মানেরটা হলে সাউন্ড কোয়ালিটি যেমন স্ট্রং পাওয়া যায়, তেমন লংজিভিটিও অন্যান্য অ্যাম্পলিফায়ার মেশিনের থেকে অনেক বেশি পাওয়া যায়। এই অ্যাম্পলিফায়ার মেশিনটি বর্তমান প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, তবে দোকান ভেদে সময় অনুযায়ী দাম একটু কম বেশি হতে পারে। এটার ট্রান্সফর্মার হচ্ছে এক্সএলএস বারোশো আর এটার ট্রানজিস্টার হচ্ছে ছাপ্পান্নটা মোসফেট সহ। দেখতে পাচ্ছেন অ্যাম্পলিফায়ার মেশিনটির কোয়ালিটি। আসলে যেই অ্যাম্পলিফায়ার মেশিনটি ভালো, ওটার উপর দিক দিয়ে যে ডায়ালটা থাকে, ডায়াল এবং কোয়ালিটি দেখলেই বোঝা যায় যে কোনটা ভালো বা কোনটা মন্দ।
আর এগুলোর পিছনে আসলে অনেকেই বলেন যে পিছনে লেখা থাকে Singapore, made in U S A, P R C, বিভিন্ন টাইপের কান্ট্রি লেখা থাকে। আসলে ওইগুলো কিছুই না, মাল হচ্ছে সবগুলোই চায়না থেকে ইনপুট হয়। কোনোটার কোয়ালিটি বেস্ট, কোনোটার কোয়ালিটি মিডিয়াম এবং কোনোটার কোয়ালিটি লো। এই জন্যই প্রাইসেরও কিন্তু একটা তারতম্য থাকে। যাই হোক, এই এমপ্লিফায়ার মেশিনটি আপনারা যেখান থেকেই কিনবেন অবশ্যই ট্রাস্টেড দোকান থেকে কেনার চেষ্টা করবেন, তাহলে আর কিনে প্রতারিত হবেন না। তো ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো মেন ভিডিওতে অথবা শর্ট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর MEAP Supporter আমাদের ছোট্ট ইউটিউব পরিবারের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।